ক্রিস্টিয়ানো রোনালদো কাঁদছেন, সতীর্থেরা তাকে একে একে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারপরও তার চোখের জল বাদ মানছে না। এমন নয় তিনি এর আগে কাঁদেননি। দুই হাজার ষোলো ইউরোতে জয়ের পর তিনি কেঁদেছেন, তিনি কেঁদেছেন দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পর। কিন্তু স্লোভেনিয়ার সঙ্গে ম্যাচের পর তার যে কান্না, সেটা রোনালদোর সঙ্গে কোনোভাবেই তো মেলানো যায় না। যে রোনালদোকে আমরা সবাই চিনি হারার আগে হার না মানার জন্য, যে রোনালদোকে আমরা চিনি ঘুরে দাঁড়াতে পারার জন্য, যে রোনালদো ফাইট ব্যাক করতে জানেন, তিনি এমন একটা সময়ে কাঁদলেন যখন ম্যাচের অনেকটা সময় বাকি, যখন পর্তুগালের হয়ে তার কাজ অধিনায়ক হিসেবে দলের সবাইকে ফাইট ব্যাকে উজ্জীবিত করা, কিন্তু তার কান্না যেন বাধই মানছে না। তাই স্লোভেনিয়ার সঙ্গে জয়ের পরও প্রশ্ন উঠে গেছে, এমন কান্না কি ক্রিস্টিয়ানো রোনালদোকে মানায়? এই উনচল্লিশ বছর বয়সে জীবনের অনেকগুলো বাঁক দেখেছে রোনালদো। মেদেরা থেকে উঠে আসা ছেলেটি একে একে সব রেকর্ড জয় করেছেন। তিনি সম্ভাব্য প্রায় সবকিছু জিতেছেন, শুধু একটি বিশ্বকাপ ছাড়া। তাকে নিয়ে যতবার সংশয় উঠেছে সেটা জয় করেছেন দারুণ পারফরমেন্সে। দুই হাজার বাইশ বিশ্বকাপের কথা মনে করুন, সেই বিশ্বকাপের আগে টানা নয় ম্যাচে কোনো গোল নেই রোনালদোর। ফার্নান্দো স্যান্তোস পর্তুগালের সে সময় কোচ রোনালদোকে বসিয়ে রাখলেন বেঞ্চে। তিনি নামালেন গঞ্জালো রামোসকে, যে রামোস হ্যাটট্রিক করে প্রশ্ন তুলে দিলেন, তাহলে কি রোনালদোর সময় শেষ হয়ে গেল পর্তুগালে? প্রশ্ন উঠতেই পারত। ক্যারিয়ারে তখন অস্থির একটা সময় কাটাচ্ছে রোনালদো। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে তাকে একরকম বিদায় নিতে হয়েছে। তিনি পাড়ি জমিয়েছেন সৌদি ক্লাবে, যেখানে তিনি ইউরোপিয়ান ফুটবলের পাত প্রদীপ থেকে সরে গেছেন অনেকটাই দূরে। সবাই প্রশ্ন তুলতে শুরু করেছেন, তাহলে কি আন্তর্জাতিক এবং ইউরোপিয়ান ফুটবলে রোনালদোর আর সেই আগের ফর্ম দেখা যাবে না? রোনালদো সেসব প্রশ্নের উত্তর দিয়েছেন একে একে। এরপর পর্তুগালের নতুন কোচ এলেন রবার্তো মার্তিনেস। তিনি চাইলে রামোসদের মতো তরুণদের উপরে আস্থা রাখতেই পারতেন, কিন্তু তিনি আস্থা রাখলেন রোনালদোর উপরে। সেই আস্থা রোনালদো প্রতিদান দিলেন দারুণভাবে। বাছাই পর্বে দশ গোল করে তিনি পর্তুগালকে নিয়ে এলেন ইউরোতে। এর মধ্যে আল নাসরের হয়েও তিনি পাচ্ছেন গোলের দেখা। তাই ইউরোতে রোনালদোই আবার স্টার্ট করলেন এবং মনে করিয়ে দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। কিন্তু এই ইউরোতে তার শুরুটা হলো দুঃস্বপ্নের মতো। প্রথম ম্যাচে চেকিয়ার সঙ্গে আসলে ভালোই খেলছিলেন তিনি। তার দারুণ একটি ফ্লিকের পর ভিতিনা পেয়ে যান গোল। দ্বিতীয় ম্যাচে তুরস্কের বিপক্ষেও তিনি গোল পেতে পারতেন, কিন্তু নিজে গোল না করে সেটা তিনি করান ব্রুনো ফার্নান্দেসকে। রোনালদো শেষ ম্যাচে হয়তো বিশ্রাম নিতে পারতেন। পর্তুগাল এর মধ্যে উঠে গেছে কোয়ার্টার ফাইনালে। নিয়মিতদের প্রায় কেউই ছিলেন না সেই ম্যাচে, কিন্তু রোনালদোর তো একটি গোল খুব করেই দরকার। রোনালদো সেই ম্যাচে আবারও মাঠে নামলেন, কিন্তু সেই গোলের দেখা তিনি আর পেলেন না। স্লোভেনিয়ার সঙ্গে রোনালদো আরও একবার ব্যর্থ গোলের দেখা পেতে।
এই ম্যাচে তিনি অনেকগুলো সুযোগের কাছাকাছি গিয়েছিলেন, বেশ কয়েকটি ফ্রি কিক পেয়েছিলেন, কিন্তু কোনোটি কাজে লাগাতে পারেননি। বেশ কয়েকবার পজেশন হারিয়েছেন। শেষ পর্যন্ত যখন তার সামনে গোল করার সুবর্ণ সুযোগ, তখন তার পেনাল্টিটা দুর্দান্তভাবে ঠেকিয়ে দেন স্লোভেনিয়া গোলরক্ষক অবলাক। তাহলে রোনালদোর আগের সে মিসগুলোর হতাশা কি তার কান্নায় বের হয়ে এলো? এই প্রশ্নটাই উঠে গিয়েছিল রোনালদোর কান্নার সময়। অথচ উনচল্লিশ বছর বয়সে এখনও তিনি কিন্তু পর্তুগালের সবচেয়ে বড় তারকা। তার অনুশীলন দেখার জন্য ইউরো শুরুর আগে পর্তুগালের ট্রেনিং গ্রাউন্ডে উপস্থিত প্রায় সাত হাজার দর্শক। এখনও সিইউ সিও ধ্বনিতে গর্জে ওঠে পর্তুগালের গ্যালারি। একদকে দেখার জন্য মাঠের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে ভেতরে ঢুকে পড়েন দর্শক। সবকিছুই সিআর সেভেনকে এক নজর দেখার জন্য। রোনালদো পর্তুগালের সবচেয়ে বড় নাম, সেই বোঝাটাই কি তার উপরে বড় হয়ে চেপে বসেছে? সেই কান্নার পর এসব প্রশ্ন আসলে চলে আসছে। পর্তুগাল গোলরক্ষক ডিয়েগো কস্টার দুর্দান্ত সব সেভের পর শেষ পর্যন্ত পর্তুগাল ঠিকই জয় নিয়ে মাঠ ছাড়ে। রোনালদো আরেকবার দেখিয়ে দেন তার সেই মানসিক শক্তিটা ঠিকঠাকই আছে। রবার্তো মার্তিনেস পর্তুগালের কোচও শেষ পর্যন্ত ম্যাচ শেষে বলেছেন রোনালদোই তাদের নেতা। কিন্তু রোনালদো নিজে আসলে কতটা সেটা বিশ্বাস করেন, একটু কি আস্থার চির ধরতে শুরু করেছে নিজের ওপর? সেই প্রশ্নগুলো এখন উঠে যাওয়া অবান্তর নয়। রোনালদো যে হার মানতে জানেন না, সেটা কিন্তু কালকে ম্যাচ শেষে তিনি ঠিকই প্রমাণ করেছেন। সে পেনাল্টি মিসের পর তিনি চাইলে পর্তুগালের হয়ে হয়তো টাইব্রেকারে শট নাও নিতে পারতেন, কিন্তু তার গোলটাই পর্তুগালকে পথ দেখিয়ে দেয় এবং রোনালদো জানেন তার সামনে এখন সম্ভবত শেষ সুযোগ। ফ্রান্সের বিপক্ষে পর্তুগাল খেলবে কোয়ার্টার ফাইনালে এবং রোনালদো প্রায় নিশ্চিতভাবে সেই ম্যাচে থাকবেন একাদশে। আর একটি সুযোগ পাবেন পর্তুগালের হয়ে বড় কিছু করার। স্লোভেনিয়ার সঙ্গে ম্যাচের পরে তিনি বলে দিয়েছেন এটাই তার শেষ ইউরো। নিজের শেষ ইউরোটা তিনি স্মরণীয় করে রাখার আরেকটি দারুণ সুযোগ পাচ্ছেন। এবার আর মিস করার কান্না নয়, এবার তিনি চাইবেন আনন্দের কান্না, জয়ের কান্না, হাসির কান্না কাঁদতে।